সকলকেই শুভেচ্ছা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো ওসফি সিরাম কীভাবে ব্যবহার করে আপনারা ওসফি নাইট ক্রিম ব্যবহার করবেন। বর্তমানে ভাইরাল একটি সিরাম হচ্ছে এই ওসফি সিরাম। বর্তমানে খুব অল্প টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা এই সিরাম। আর এই সিরাম কীভাবে ব্যবহার করবেন এবং এই সিরাম ব্যবহার করার পরে কীভাবে আপনারা নাইট ক্রিম ব্যবহার করবেন সেটা বলে দিব এই ভিডিওর মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে দেখতে পাচ্ছেন আপনারা আমার সামনে একটি ক্রিম, এটা হচ্ছে ওসফি নাইট ক্রিম। ওসফি সিরাম যেমন ভাইরাল হয়েছে বা বাদশা সিরাম, এই একই পদ্ধতিতে এই ক্রিমটাও ভাইরাল হয়েছে। বর্তমানে এই ক্রিমটা আপনাকে ত্বক ফর্সা এবং লাবণ্যময় করে তুলবে এই ওসফি নাইট ক্রিমটা। আর এই ক্রিমটা কীভাবে ব্যবহার করবেন এবং বর্তমান বাজার মূল্য কত সম্পূর্ণ বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। প্রথমে দেখতে পাচ্ছেন এটা দু হাজার চব্বিশ থেকে দু হাজার আঠাশ মেয়াদ দেওয়া রয়েছে, তিরিশ গ্রামের একটি ক্রিম। আর এই ক্রিমটা ভিতরে কেমন হয় সেটা আপনি খুলে দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি ওসফি সিরাম কীভাবে আপনারা ব্যবহার করবেন। প্রথমে আপনারা ভালো করে ফেস ওয়াশ দিয়ে বা গোলাপ জল দিয়ে মুখটা পরিষ্কার করে নেবেন। তারপর দুই থেকে তিন মিনিট পরে আপনারা এই ওসফি যে সিরামটা রয়েছে সেটা মুখে লাগাবেন। আর যখন লাগাবেন তো অবশ্যই ত্বকটা ভিজা ভিজা রাখবেন, একবারে মুছে দিবেন না। টিস্যু বা রুমাল দিয়ে আপনারা আপনার মুখটা ভেজা ভেজা রাখবেন, যাতে আপনারা ওসফি সিরামটা ব্যবহার করতে পারেন। সিরামটা আপনারা এইভাবে ব্যবহার করবেন, আমি দেখাচ্ছি, একটু দেখেন। এই যে এইভাবে একটু নিয়ে হালকা আপনার, আমি যেহেতু হাত দিয়ে নিচ্ছি আপনারা ডব দিয়ে নেবেন। এ নেওয়ার পরে আপনারা এই সিরামটা এইভাবে আলতু করে আপনারা টপ ট্যাপ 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 করে এভাবে দেখেন, এভাবে ট্যাপ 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 করে আপনারা এই সিরামটা লাগিয়ে নেবেন হাতে বা আপনার গলায় বা মুখে। আপনারা যারা মুখে ব্যবহার করবেন তারা তিন ফোঁটা থেকে চার ফোঁটা ব্যবহার করবেন, আর যারা গলায় ব্যবহার করবেন তারা তিন ফোঁটা ব্যবহার করবেন। এটা আপনার ত্বক অনুযায়ী ব্যবহার করবেন, আপনারা বেশি বেশি কম বেশি ব্যবহার করবেন না। যাই হোক, এটা ব্যবহার করার পরে আপনারা তিন থেকে চার মিনিট পরে আপনারা এই ক্রিমটা ব্যবহার করবেন। যে ক্রিমটা রয়েছে সেই ক্রিমটা আপনারা নির্দিষ্ট পরিমাণে ব্যবহার করবেন। যেমন এটা হচ্ছে আপনার ওসফি ক্রিম, নাইট ক্রিম। আপনারা চাইলে অন্যান্য যে নাইট ক্রিমগুলো আছে রয়েছে সেগুলো দিতে পারেন। যেমন রয়েছে আপনার ময়শ্চারাইজার ক্রিম, যেমন রয়েছে আপনার এই বিভিন্ন প্রকার নাইট ক্রিম, সেগুলো দিতে পারেন। আমি একটু ক্রিম দেখাচ্ছি ওসফি ক্রিম দিয়েই। এভাবে আপনারা আস্তে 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 ঘষে ঘষে অল্প অল্প তারপর এই ক্রিমটা লাগিয়ে নেবেন। তাহলে বুঝতে পারলেন যে কীভাবে আপনারা ওসফি সিরাম ব্যবহার করে তার সাথে নাইট ক্রিমটা ব্যবহার করবেন।